হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটি ই-কমার্স ব্যবসায় আপনার সবথেকে ভালো প্রফিট করতে হলে আপনাকে কাস্টমার রিটেনশন রেটটা বাড়াতে হবে, কাস্টমারের এভারেজ অর্ডার ভ্যালুটা বাড়াইতে হবে। সাপোজ আপনি একটা কাস্টমার পেতে 100 টাকা থেকে 150 টাকা আপনি খরচ করলেন, কাস্টমারটা একবার একটা প্রোডাক্ট কিনে নিয়ে গেলে আপনার সেখান থেকে 50 টাকা কি 100 টাকা বা 200-300 টাকা প্রফিট থাকলো, যেটা আপনার প্রফিট মার্জিন হিসেবে থাকে। কিন্তু সেই কাস্টমারটা যদি পরবর্তীতে আবার এসে আপনার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে, আপনার কিন্তু কোনো খরচই হলো না। টোটাল যে প্রফিটটা হবে সেটা কিন্তু আপনারই থাকবে। আপনার মার্কেটিংয়ের জন্য আলাদা 100 টাকা 150 টাকা কিন্তু বাজেট রাখার কোনো প্রয়োজন হলো না। সো অবশ্যই আপনার ই-কমার্স ব্যবসা করতে হলে কাস্টমার রিটেনশন রেট বাড়াতে হবে এবং আপনার বিজনেসটা এমন মডেলে পরিচালনা করতে হবে যাতে কাস্টমার একাধিকবার আপনার থেকে প্রোডাক্ট ক্রয় করে, যেটাকে আমরা বলি এভারেজ অর্ডার ভ্যালু। একটা কাস্টমার আজকে একটা প্রোডাক্ট কিনলো, পরশুদিন একটা প্রোডাক্ট কিনলো, বা আরও 4-5 দিন পরে আর একটা প্রোডাক্ট কিনলো, বা আরও এক মাস পরে আর একটা প্রোডাক্ট কিনলো, এটাকে বলা হয় আপনার লাইফ টাইম অর্ডার ভ্যালু। আর আরেকটা জিনিস হচ্ছে average order value. Average order value কি? আপনার কাস্টমার আসলে একটা প্রোডাক্ট কিনতে, তাকে আপনি আনলেন 100 টাকা খরচ করে যে না আপনি একটা প্রোডাক্ট কিনেন নিয়ে চলে যান, তাহলে আপনার প্রফিট থাকবে। সেক্ষেত্রে আপনি আপনার ওয়েবসাইটে আসলে একটা প্রোডাক্ট পারচেস করলো, কিন্তু আপনি যদি ওই প্রোডাক্টের সাথে রিলেটেড আরও কোনো প্রোডাক্ট রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ওই কাস্টমারটা ওই প্রোডাক্টটাও কিনতে পারে। একে বলে average order value. So life time order value এবং এভারেজ অর্ডার ভ্যালু বৃদ্ধি করার মাধ্যমে আপনি কিন্তু আপনার প্রফিটটাকে দ্বিগুণের থেকে তিনগুণ করতে পারেন, যেটা পরবর্তীতে আপনার যে ই-কমার্স বিজনেস বা আপনার যে ই-কমার্স ব্র্যান্ডটা আছে সেটাকে সাস্টেনেবল করতে সাহায্য করবে। কারণ কন্টিনিউয়াসলি দেখেন আপনি আপনার একটা প্রোডাক্টে প্রফিট রাখছেন 300 টাকা, কিন্তু আপনার একটা কাস্টমার আনতেই খরচ হচ্ছে 1 থেকে 150 টাকা, আপনার থাকছে কত? 150 টাকা। এখানে আপনার এমপ্লয় স্যালারি আছে, অফিস খরচ আছে, আলাদা আলাদা আদার্স অনেক খরচ আপনার আছে। সেক্ষেত্রে শুরুর দিক থেকে বেশিরভাগ অনেকে এই প্রবলেমটাই পড়ে যে আমি প্রোডাক্ট সেল করছি, মার্কেটিং করছি, আমার সব কস্ট টু কস্ট থাকছে, দিন শেষে আমার কোনো প্রফিট থাকছে না। আসলে কন্টিনিউয়াসলি আপনার যখন একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে, আপনার বিজনেসটা যখন এস্টাবলিশড হয়ে যাবে, একটা লয়াল অডিয়েন্স ক্রিয়েট করে ফেলবে, পরবর্তীতে আপনার যখন ব্র্যান্ড ভ্যালুটা ওইভাবে ছড়িয়ে যাবে, আপনার প্রোডাক্ট কিনে যখন মানুষ স্যাটিসফাইড থাকবে, তার কিন্তু পরবর্তীতে আবার আপনার কাছে অর্ডার দিবে। তো সে এইটাকে আপনার লাইফ টাইম ভ্যালু বৃদ্ধি করবে। সো তখন দেখবেন যে আপনি একটা কাস্টমার আনতে খরচ করছেন 100-150 টাকা, নতুন কাস্টমার আনতে দেখা যাবে পুরাতন কাস্টমার আরও 5 জন আপনার কাছে অর্ডার দিয়ে দিয়েছে। সো সেক্ষেত্রে আপনার মার্কেটিং কস্ট গেল 100 টাকা, কিন্তু অর্ডার পড়লো 5টা। সেক্ষেত্রে আপনার এবার দেখেন কাস্টমার এই কস্ট কিন্তু 20 টাকায় নেমে এলো।
100 টাকা যদি থাকে। সো এইভাবেই হচ্ছে আপনার প্রফিটের অংশটা আপনি বাড়াবেন। অবশ্যই একটা প্রোডাক্ট বিক্রি করার ক্ষেত্রে আপনার একেবারে নিশ্চিত হতে হবে যে না, কাস্টমার যেন এটাতে স্যাটিসফাইড থাকে। কাস্টমারের কাছ থেকে আমি যে টাকাটা নিলাম তার তুলনায় যেন প্রোডাক্টটা আরও বেশি মূল্যবান হয়। অবশ্যই আমরা চাই 20 টাকা দিয়ে 25 টাকা সমমানের প্রোডাক্ট কিনতে, তাহলেই আমরা স্যাটিসফাইড থাকি। সো একজন ব্যবসায়ীর অবশ্যই চিন্তা করতে হবে সে কাস্টমারের কাছ থেকে যে টাকাটা নিচ্ছে তার থেকে বেশি ভ্যালু যেন কাস্টমারকে প্রোভাইড করে। দিন শেষে আপনার কাস্টমার যদি প্রফিটেবল হয়, আপনি প্রফিটেবল হবেন। অবশ্যই আগে কাস্টমারকে প্রফিটেবল করতে হবে, তাহলেই দেখবেন আপনার এভারেজ অর্ডার ভ্যালু বৃদ্ধি পাবে এবং আপনার লাইফ টাইম অর্ডার ভ্যালু বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আপনার যে বিজনেসটা আছে, শুরুর দিক থেকে আপনার মার্কেটিং কস্ট একটু বেশি গেলেও ধীরে ধীরে কিন্তু এই মার্কেটিং কস্টটা কমতে থাকে। সো এইভাবে যদি আপনি বিজনেস পরিচালনা করতে পারেন, আপনার কাস্টমারকে যদি আপনি প্রফিটেবল করতে পারেন, আপনি নিজেও প্রফিট করতে পারবেন। ধন্যবাদ।